Hello everybody, welcome to my YouTube channel Sandip Chandra SVHS. আজকে উচ্চ মাধ্যমিকের সেমিস্টার 3 ইংলিশ পরীক্ষা ছিল। তোমরা দেখতে পাচ্ছ কোয়েশ্চেন পেপার রয়েছে ইংলিশ বি সেমিস্টার 3 2026-এর। এই পরীক্ষাটার ইংরাজি প্রশ্ন কেমন হয়েছে এবং তার যে কমপ্লিট সলিউশন সেটা আমি তোমাদেরকে এই ভিডিওতে দেখাবো। তোমরা ভিডিওটিকে কমপ্লিট দেখো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। যদিও কোশ্চেন সিরিজ আলাদা আলাদা হতে পারে, কিন্তু কোশ্চেনগুলো মোটামুটি সব একই রকম থাকবে। চলে আসছি আমরা প্রথম যে প্রশ্ন সেইটাতে। দেখো বলা আছে ইউনিট 1 প্রোজ, 10টা প্রশ্নের উত্তর করতে হবে। Number 1, she was nothing to me, the speaker was. এটার উত্তর হবে option B, the tea stall owner. Next 2 নম্বর প্রশ্ন দেয়া আছে দেখো, when Kalam's father took him to the old mosque in their locality for evening prayers, Kalam. এরপরে যে চারটে অপশান আছে তার মধ্যে সঠিক উত্তরটা হবে option C, did not understand the meaning of a single Arabic word that was chanted. এরপরে আসছি আমরা কোয়েশ্চেন নাম্বার 3-তে। কোয়েশ্চেন নাম্বার 3 দেওয়া রয়েছে, the narrator of the night train at Deoli used to visit Dehra in. এর জন্যে উত্তরটা হবে অপশান সি, সামার, সামারের সময় যেত। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 4 নম্বর question, the girl whom the narrator saw coming down the platform was selling. মেয়েটি কি বিক্রি করতো? উত্তর হচ্ছে option B, cane basket. Next আমরা আসছি কোয়েশ্চেন নাম্বার 5। কোয়েশ্চেন নাম্বার 5-এ রয়েছে, the girl had a pale skin and dash troubled eyes. এটার জন্যে উত্তর হবে option C, dark troubled eyes. Next question এখানে বলা হচ্ছে choose the appropriate reason for the following assertion, মানে অ্যাজারশন রিজনিং আছে। প্রথম অ্যাজারশনটা যেটা দেওয়া রয়েছে দেখো, বলা হয়েছে the young lawyer renounced the 2 millions which he had once dreamed as paradise but despised later. প্রথমে লয়ার যেটাকে ভেবেছিল যে 2 মিলিয়ন মানে 20 লক্ষ টাকা যেটা, সেটা তার কাছে স্বর্গসুখের মতো, কিন্তু পরে সে সেটাকে ত্যাগ করে। তার কারণ কি? অ্যান্সার হবে এইখানে option D, he realized how fleeting, futile and illusory material wealth and worldly pleasures were. এইটা সে সবশেষে উপলব্ধি করেছিল, সেই উপলব্ধিটাই দেয়া আছে অপশান ডিতে। এবারে আমরা চলে আসছি পরের যে কোয়েশ্চেন, সেটা কোয়েশ্চেন নাম্বার 7 দেওয়া আছে, in his first letter to the banker the lawyer addressed him as my dear. এরপরে হবে option B, jailer. Option B jailer, মানে যে চিঠিটায় সে বিভিন্ন ল্যাঙ্গুয়েজ সে শিখেছে সেটার কথা বলেছিল, দিয়ে চিঠি লিখেছিল, এটা সেই চিঠিটা।
Next question হচ্ছে 8 নম্বরে, Kalam's ancestral house was built in the middle of, answer হচ্ছে option D, 19th century. Next question, fill in the blanks underneath the correct option. আচ্ছা, আমাদের ব্ল্যাঙ্কস ফিল আপ করতে হবে। The period of solitary confinement which the young lawyer chose for himself commenced at 12 o'clock from কোন ডেট কোন year and would end at 12 o'clock কোন ডেট কোন ইয়ার। এটা হবে option A, November 14 1870 to November 14 1885. Next question, rearrange the following statements in correct order and select the correct option. এখানে কারেক্ট অপশান হবে, প্রথমেই আমি বলে দিচ্ছি কারেক্ট অপশানটা হবে অপশান সি। কিভাবে হচ্ছে সেগুলো আমি বলি। প্রথমে হচ্ছে statement 2, Kalam's father took him to an old mosque in their locality for evening prayers and his father came out of the mosque after the prayers. প্রথমে 2, তারপরে হচ্ছে 4। 4-এ কি আছে? People of different religions would be waiting for his father when he came out of the mosque হলো। এরপরে আছে কোনটা? এরপরে আছে একেরটা। একেরটা হচ্ছে they offered him bowls of water into which his father would dip his finger tips and say a prayer. এবং তারপরে সেই জলটা কি করা হতো সেটা হচ্ছে তিনেরটা, this would cure the invalids who would return to his father to thank him. তাহলে এইটা হবে অপশান সি অ্যান্সার, যেটা হচ্ছে 2 4 1 3। নেক্সট কোয়েশ্চেন আসছি আমরা, কোয়েশ্চেন নাম্বার 11। এবারে চলে আসছি ভার্সে। ভার্স মানে হচ্ছে কবিতায় 10টা কোয়েশ্চেনের উত্তর করতে হবে। প্রথমটা দেওয়া আছে কেস স্টাডি, একটা কেস দিয়েছে, it is the tree's lament and eerie speech, what is the poet describing here. এখানে কোনটাকে ডেসক্রাইব করছেন, মানে কোন জিনিসটাকে গাছের ল্যামেন্ট বলে তিনি বলতে চাইছেন, সেটা হচ্ছে option B, the sound of the wind through the tree that seems like sorrow. মানে গাছের মধ্যে দিয়ে যে বাতাসটা যাচ্ছে সেই বাতাসটাই যেন একটা দুঃখের কথা বলে মনে করছেন। নেক্সট দেখো দেওয়া আছে a grey baboon sits statue like alone. এইটা বলা হয়েছে কি না, এটার জন্য উত্তর হবে a grey baboon sits statue like alone. এইখানে এই অপশান বিটা হবে answer. Here the baboon is perching on the tree's crest observing the sunrise. এখানে স্ট্যাচু লাইক অ্যালোন, এই অ্যাকচুয়ালি এখানে মানে যে কোয়েশ্চেনটা কী বা কী করতে হবে সেটা কিন্তু পরিষ্কার করে বলা নেই। যদিও এই গ্রে বেবুন সে কী করছিল বা কোথায় বসেছিল সেই সম্পর্কে তথ্য একমাত্র এইটাতেই রয়েছে। Here the baboon is perching, মানে সে বসেছিল অন the trees crest, গাছের উপরের ডালে, অবজার্ভিং the sunrise. যদিও এইখানে কোশ্চেনটা আরেকটুখানি ডিটেলে দিলে বোধহয় স্টুডেন্টদের বুঝতে সুবিধা হতো যে এটা সে কী করবে।
নেক্সট আসছি আমরা, the Casuarina tree in the poem is a symbol of. এই কবিতা ক্যাসুরিনা ট্রি কবিতার মধ্যে ক্যাসুরিনা ট্রিটা কিসের সিম্বল, কিসের এটা প্রতীক? সেটা হচ্ছে option C, strength and resilience. Next হলো the poetess in Our Casuarina Tree wishes to preserve the tree through her, এটা হবে অপশান ডি, পোয়েট্রি। পোয়েট্রির মধ্যে দিয়ে সে গাছকে অমর করে রাখতে চায়। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 15 নম্বরে, যেখানে বলা হয়েছে choose the false statement regarding the poem Our Casuarina Tree among the following. যে স্টেটমেন্টগুলো দেওয়া আছে তার মধ্যে ভুল কোনটায় আছে? সেটা হচ্ছে অপশান সিতে আছে, the poetess is writing the poem in her childhood, যে কবি তার শৈশব অবস্থায় এই কবিতাটা লিখছেন, তা কিন্তু নয়। কবি কিন্তু যথেষ্ট বয়স অবস্থায় এটা লিখছেন, কারণ যখন লিখছেন তখন তার অনেক ছোটোবেলার ভাই বোন তারা কিন্তু অলরেডি মানে আলটিমেট রেস্টে চলে গেছে। নেক্সট যেটা আছে কোয়েশ্চেন নাম্বার 16, স্টেটমেন্টে বলা আছে in the poem Ulysses, Ulysses compares himself to a sword that will rust unburnished if left unused. এবার স্টেটমেন্ট নাম্বার 2-তে বলছে, এইটা তার মানে ঠিক যে ইউলিসিস নিজেকে অব্যবহৃত তরবারির সঙ্গে তুলনা করছেন, যেটা কিন্তু একসময় জং পড়ে যাবে। নেক্সট স্টেটমেন্টে বলছে, স্টেটমেন্ট 2-তে, he urges his mariners to sail eastward toward the rising sun in search of new adventure. এটা কিন্তু হয়ে গেল ফলস। তিনি ওয়েস্টওয়ার্ড যেতে বলেছিলেন এবং সেটিং সানের দিকে যেতে বলেছিলেন, তাই জন্যে এইটা হবে answer, statement 1 is true and statement 2 is false. এইটা হবে আমার সঠিক উত্তর অপশান বি। নেক্সট কোয়েশ্চেন আমরা আসছি, সেখানে দেয়া আছে in the happy isles Ulysses hopes to meet. এখানে উত্তর হবে অপশান ডি, অ্যাকিলিস। অ্যাকিলিস যে তার বন্ধু ছিল তার সঙ্গে দেখা হবে ভেবেছিলেন। নেক্সট হচ্ছে question number 18, to strive, to seek, to find and not to, তারপরে হচ্ছে অপশান ডি, শেষ কথা সেটা হচ্ছে option D, yield, not to yield, এটা হচ্ছে সঠিক উত্তর হবে। নেক্সট কোয়েশ্চেন দেখো, according to Ulysses his son Telemachus is, এইখানে উত্তর হবে আমাদের option A, well loved and judicious. ল্যাঙ্গুয়েজটা একটু আলাদা করে দিয়েছে, কিন্তু যে মিনিং, যেখানে বইয়ের যে ল্যাঙ্গুয়েজটা আছে তার সঙ্গে এর মিনিংটা একই রকম, বাকিগুলোর কিন্তু মিনিংয়ে মিল নেই। নেক্সট হচ্ছে what is Ulysses's attitude towards his old age? তার ওল্ড এজ নিয়ে তার অ্যাটিটিউড কী ছিল? অপশান বি হবে উত্তর, he feels bored and restless. সে বসে থেকে থেকে বোর্ড হয়ে যাচ্ছিল এবং অস্থির হচ্ছিল যে আবার আমি কবে বেরোবো। অ্যাকচুয়ালি ইউলিসিসের অ্যাটিটিউড হচ্ছে যে বয়স হয়ে গেলেও তার কিছু ক্ষমতা আছে, সেই ক্ষমতাগুলোকে ইউজ করা উচিত। নেক্সট আসছি আমরা drama Riders to the Sea.
21 নম্বরে আছে Kathleen and Nora hid the bundle in the turf loft because, এটার জন্য উত্তর হবে option C, they wanted to hide it from Maurya, তাদের মায়ের কাছ থেকে লুকিয়ে রাখতে চাইছিল। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 22 নম্বরে, কোটেশনের মধ্যে and there isn't anything more the sea can do to me, these words were uttered by Maurya after, কখন মৌরিয়া এই কথাগুলো বলেছিল? অ্যান্সার হচ্ছে option D, Bartley was found dead, মানে কখন বলেছিল না বার্টলেকে যখন দেখা গেল সে মারা গেছে তারপরে। এর পরের যে কোয়েশ্চেন সেইটাতে এবার আমরা আসছি। পরের যে কোয়েশ্চেনে আবার একটা অ্যাজারশন রিজন রয়েছে। অ্যাজারশন বলা আছে the sea in the play is both a giver and a taker, এবং স্টেটমেন্ট বলে আরেকটা রিজন বলেছে the sea provides livelihood but also brings repeated death to Maurya's family. এটার জন্যে উত্তর হবে option A, both A and R are true, দুটোই সত্যি, and R is the correct explanation of A, মানে আর এটা এই যে সি যে একদিকে জীবন দিচ্ছে আরেকদিকে জীবন নিচ্ছে এইটাই বোঝায়, কারণ লিভলিহুড মানে যে খেয়ে পরে বেঁচে থাকবে তার যে সেটার জন্য তাদেরকে সমুদ্রের উপর নির্ভর করতে হবে, আবার সমুদ্রে যাওয়ার জন্য মৌরিয়ার ফ্যামিলির অনেকে মারা যাচ্ছে, সুতরাং যুক্তিটা সঠিক। নেক্সট আসছি আমরা নাম্বার 24। এখানে বলা আছে the only thing found from Michael's dead body was, এটার জন্য উত্তর হবে option C, a shirt and a plain stocking. এটা যেন কখনোই যে অনলি থিং মানে যে একটা ভেবে নিলে হবে না, অনলি থিং বলতে এই দুটোকে মিলিয়েই একটা ধরা হয়, অপশান সি হচ্ছে অ্যান্সার। নেক্সট হচ্ছে read the following sentences carefully and choose the correct true oblique false from the options given, মানে কোনটা ট্রু কোনটা ফলস এগুলো আমাদের ঠিক করতে হবে। প্রথমটা Bartley is Maurya's only living son at the end of the play, এটা ফলস হবে কারণ সে বেঁচে ছিল না। তারপরে বলছে the fisherman of the Aran Islands must go to the sea to earn their living, এটা ট্রু হবে, তাদেরকে যেতেই হবে। আর 3 নম্বর বলছে the Riders to the Sea is a tragedy written in one act, এটাও ট্রু হবে, ওয়ান অ্যাক্টের ট্র্যাজেডি। নেক্সট হচ্ছে the sea finally claims all the members of Maurya's family, এটা ফলস হবে কারণ শুধু মেল মেম্বারদের নিয়েছিল, ফিমেলরা কিন্তু বেঁচে ছিল। সেই দিকে তাকিয়ে আমাদের মানে অপশান ডি, এই যে ফলস ট্রু ট্রু ফলস, এইটা হবে আমাদের কারেক্ট সিকোয়েন্স। নেক্সট কোয়েশ্চেন আসছে আমরা টেক্সচুয়াল গ্রামারে, এখান থেকে 5টা কোয়েশ্চেন আছে 5 নম্বরের। 26-এ আছে I was nervous and anxious as the train drew into Deoli, split into two simple sentences. এবারে এইখানে আমাদেরকে দেখতে হবে যে প্রথম কোন জিনিসটা হচ্ছে না, প্রথমে ট্রেনটা দেউলি স্টেশনে ঢুকছে এবং সেই সময় কিন্তু আমি নার্ভাস অ্যান্ড অ্যাংশাস হচ্ছি। ট্রেন যখন দেউলি স্টেশন থেকে অনেক দূরে তখন কিন্তু আমি নার্ভাস অ্যাংশাস হইনি, তাই জন্য প্রথম কন্ডিশন আমাদের এটা নিতে হবে the train drew into Deoli full stop I was nervous and anxious. Next question, দেখো 27, in the last 2 years of his confinement the prisoner read an immense quality of books quite indiscriminately. এখানে বলেছে use verb form of confinement. কনফাইনমেন্টের যে ভার্ব ফর্ম সেটা সব কটাতেই দেখো কনফাইন্ড, কনফাইন্ড, এইদিকেও কনফাইন্ড, এদিকেও কনফাইন্ড দেওয়া রয়েছে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এগুলো অ্যাডজেক্টিভ হিসাবে ইউজ হয়েছে। একমাত্র এইটাতে অপশান বি, এইটাতেই কিন্তু এটা when the prisoner was confined, এখানেই কিন্তু এটা একমাত্র ভার্ব হিসাবে ইউজ হয়েছে, বাকি সবগুলোতে কিন্তু অ্যাডজেক্টিভ হিসাবে ইউজ হবে। তাই জন্যে অপশান বিটা হচ্ছে এখানে সঠিক উত্তর হবে 27-এ। নেক্সট কোয়েশ্চেন আমরা আসছি 28-এ। I had to run back to my compartment, the carriage shuddered and jolted forward. এটাকে বলছে join into a complex sentence করতে, এটার জন্য উত্তর হবে অপশান ডি। এখানে বলা আছে as the carriage shuddered and jolted forward I had to run back to my compartment. প্রথমে এইটা নড়ে চড়ে এগোতে শুরু করেছিল, তখন মানে কিন্তু আমাদের ন্যারেটর ছুটে এসে উঠেছিলেন। নেক্সট কোয়েশ্চেন হচ্ছে 29, I was born into a middle class Tamil middle class family, it was Tamil family, it was in the island town of Rameswaram. এই সব কটা তথ্য অর্থাৎ middle class family, Tamil family এবং আইল্যান্ড টাউন অফ রামেশ্বরম, এই সব কটা তথ্য কিন্তু কভার করা আছে একমাত্র অপশান ডিতে। কি বলা আছে? I was born into a middle class Tamil family in the island town of Rameswaram. এইটাতে কিন্তু সব তথ্যগুলো একসঙ্গে পাওয়া যাবে। এবং বলেছে কি জয়েন ইনটু এ, এখানে বলে দিয়েছে সেটা হচ্ছে join into a simple sentence. Simple সেন্টেন্সে করতে গেলে কিন্তু এই অপশান ডি থেকেই করতে হবে, বাকিগুলো কিন্তু সিম্পল সেন্টেন্স করা নেই। এবারে আমরা চলে আসছি কোয়েশ্চেন নাম্বার 30। এখানে বলা আছে are you sure you don't want a basket, she said. Narration change করতে বলেছে। এইখানে কোয়েশ্চেন মার্ক দিয়ে ন্যারেশন চেঞ্জ আছে, সেই জন্যে সঠিক উত্তর করতে হবে এইটা C, option C, she enquired of the narrator if he was sure that he didn't want a basket. সবগুলো নিয়মকে মেনে এইটাই হচ্ছে সঠিক উত্তর করে দেওয়া আছে। নেক্সট আসছি আমরা একটা আনসিন প্যাসেজ আছে। আনসিন প্যাসেজে একটা প্রফেসর শঙ্কুকে নিয়ে একটা প্যাসেজ বলা আছে, যেখানে একটা পার্সেল তিনি পাচ্ছেন কায়রো থেকে, যে পার্সেলটা তার একজন বন্ধু পাঠিয়েছে, তার ভেতরে একটা স্ক্রল আছে আর একটা স্মল স্টোন বক্স আছে এবং ঐতিহাসিক মানে একটা পুরোনো দিনের ভাষায় কিছু লেখা আছে। হ্যাঁ, সেইটা কার সম্পর্কে আছে, মানে নেব্রা সম্পর্কে এখানে বলা আছে কিছু। এবং এখানে এক ধরনের অদ্ভুত পাউডার আছে, যে পাউডারটা নিয়ে প্রফেসর শঙ্কু এটা একটু এক্সপেরিমেন্ট করেছিলেন। তিনি একটা মৃত প্ল্যান্টের টিস্যুর ওপরে এই পাউডারটাকে ঢেলেছিলেন। এইটা তাকে অবাক করে দিয়েছিল। দিয়ে দেখা গেছিলো যে এইটা ওই মরা গাছের যে টিস্যুটা সেটা সবুজ হয়ে গেছিলো এবং জীবন ফিরে পেয়েছিল। এবং সেই দিন রাত্রিবেলায় কী হলো যে সব কিছু বাস্ট ফাস্ট হয়ে গেল, হ্যাঁ, এবং কী হলো, পরের দিন সকালে তিনি দেখতে পেলেন যে পাউডারটা ভ্যানিশ হয়ে গেছে আর ওই যে স্ক্রলটা সেটাও কিন্তু আর নেই। শঙ্কু তারপর তার জার্নালে মানে তার ডায়েরিতে এই দিন সম্পর্কে লিখলেন যে সায়েন্স অনেক কিছু দরজা খুলে দেয়, কিন্তু মাঝে মাঝে সেটা ভুল দরজাও খুলে ফেলে। তো এর উপর দাঁড়িয়ে আমাদেরকে কিছু প্রশ্নের উত্তর দিতে হবে। 31 নম্বর আছে choose the synonym of the word surprise as used in the story. Surprise কথাটা এই গল্পে যে শব্দ দিয়ে ব্যবহার করা হয়েছে সেটা হচ্ছে অপশান বি অ্যাস্টোনাইসমেন্ট। অ্যাস্টোনাইসমেন্ট কথাটা মানে হচ্ছে সারপ্রাইজ। নেক্সট দেখো এখানে দেওয়া রয়েছে and the ancient Egyptian mentioned in the scroll was named, তার নাম কি ছিল? সেটা হচ্ছে সঠিক উত্তর হচ্ছে option D Nebra. Next, who sent the parcel to Professor Shonku? কে এই পার্সেলটা প্রফেসর শঙ্কুকে পাঠিয়েছিল? অ্যান্সার হচ্ছে option B a friend from Cairo. Cairo থেকে, মিশরের কায়রো থেকে একজন বন্ধু তাকে প্রফেসর শঙ্কুকে এটা পাঠিয়েছিল। নেক্সট কোয়েশ্চেন আমরা আসছি, when did Professor Shonku received a parcel? কবে, কখন বা কোন সময় রিসিভ করেছিলেন? এইটা হচ্ছে অপশান বি, উত্তর হবে ওয়ান উইন্টার ইভিনিং, একদম প্রথমেই দেওয়া আছে। Next question, the parcel contain a scroll and a small dash box, এবং এই যে ড্যাশ বক্সের জায়গায় আমাদের লিখতে হবে option C stone box. Next question হচ্ছে according to Professor Shonku, science opens doors but sometime it opens the dash ones. এটার জন্য আমাদের লিখতে হবে option D wrong ones. Next দেখো নাম্বার 37 বলা আছে statement 1, the scroll and the powder were missing in the next morning, এটা সঠিক কথা। 2 নম্বর বলা আছে Professor Shonku handed them over to a government official, এটা ভুল কথা, কারণ তিনি তারপর জার্নাল লিখেছিলেন, গভর্নমেন্ট অফিসিয়ালের কথা কিছু বলা নেই। সো সেই জন্যে এখানে option A only statement 1 is true, এইটা সঠিক উত্তর হবে। নেক্সট পেজ আমাদের 38 কোয়েশ্চেন, 38 নম্বর কোয়েশ্চেন বলা আছে choose the antonym of the word appeared from the passage. এমনিতে অ্যাপিয়ার্ড হয়ে অপোজিট ডিসঅ্যাপিয়ার্ড হয়ে যায়, কিন্তু এইটা প্যাসেজে কি ওয়ার্ড ব্যবহার করা হয়েছে সেটা হবে অপশান এ ভ্যানিশড। অ্যাপিয়ার্ডের অপোজিট যে ওয়ার্ড, অ্যান্টোনিম মানে অপোজিট ওয়ার্ড যেটা প্যাসেজে আছে সেটা হচ্ছে vanished. Next, what did Professor Shonku do after noticing strange event? এই স্ট্রেঞ্জ ইভেন্টগুলো দেখার পরে প্রফেসর শঙ্কু কী করেছিলেন? উত্তর হচ্ছে option C wrote a journal entry. তিনি পুলিশ টুলিশ কিছুই ডাকেননি, তিনি জার্নাল এন্ট্রি মানে তার ডায়েরিতে লিখেছিলেন। অ্যান্ড the last question, শেষ প্রশ্ন হচ্ছে statement 1, the powder brought a piece of dead plant tissue back to life. এটা সত্যি কথা, কারণ একটা মৃত প্ল্যান্টের টিস্যুকে সে আবার ওই পাউডারটা জীবিত করে দিয়েছিল, সবুজ হয়ে গেছিলো। আরেকটা বলেছে Professor Shankur discovered the powder was made of sand from Sahara, এইটার কিন্তু কোনো তথ্য আমাদের প্যাসেজের মধ্যে নেই, সুতরাং এটা ফলস। তাই জন্যে আমরা এখানে কি লিখব, যে এখানে লিখব only statement one is true, option B হচ্ছে correct answer. Only statement one is মানে স্টেটমেন্ট ওয়ান is true, শুধুমাত্র ওই ডেড প্ল্যান্টটাকেই টিস্যুটাকেই ব্যাক টু লাইফ করেছিল। তো এই ছিল আজকের ভিডিওর বিষয়বস্তু, যেখানে আমরা এই ক্লাস 12-এর 2026-এর যে কোয়েশ্চেন পেপার, সেই কোয়েশ্চেন পেপারটাকে সলভ করে দিলাম। তো 40টা টোটাল সঠিক অ্যান্সার তোমরা এখানে পেয়ে গেলে। যারা এই ভিডিওটিকে দেখলে তাদেরকে বলবো, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটাকে একটা লাইক করো, চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলকে সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশের বেল বাটনে প্রেস করো, যাতে করে পরবর্তীকালে এই ধরনের ভিডিওর লিঙ্ক তোমরা সরাসরি পেতে পারো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Till then good bye and thank you.